ওরে বাবা রে, এ কি শীত রে! আগে রস চুরি করার কথা ছিল, তাইতে উঠলাম, নাহলে কেতা কম্বল ছেড়ে উঠতে ইচ্ছা করছিল না। ছেলে পিলে সব কম না গেল, আগে রস চুরি করতে হবে, ছেলে পিলে খুঁজেও পাইছি নি।
আরে ফোনটা ধর, শীতে মরি গেলাম।
এ বাবা রে, এ কি শীত রে!
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আমি কি স্বপন টপন দেখছে নাকি? এটা শীতকাল না গরমকাল? এ বাঘের মতো আলগা গায়ে বসে আছে, এ আবার কি রে? কি সে ছোপ দুল নাকি? হ্যাঁ ছোপ দুলাই।
সর আয় সর, জ্বালাইস না এখান থেকে। এমনিতে সকাল থেকে ফোন দিয়েছি, ফোন মন ধরছি না, কখন রাগের মাথায় চল মল কানা করে দেবো, সর এখান থেকে।
এই শীতে তুই আছে কি করি? তো শীত মিত লাগছে না নাকি? বাঘের মতো আলগা গায়ে বসে আছি।
এখনো বাড়ি গেলে তুই? সর এখান থেকে, সর।
তুই আসি কি করি? তোর গায়ে তো এক ফোঁটা গোস্ত নেই, এই শীতে তুই আছে কি করি?
সব গেল কোথায়? হ্যাঁ, কালকে রাতে প্ল্যানিং করলো খেজুরের রস চুরি করতে যাবে, পাইলে কি কেতা ছেড়া করে ছিঁড়বো সবাইকে। এই তুই এখানে কি করছিস সব?
এই তুই সবাইকে কোথায় পালি? কিন্তু আমরা দুজন আছি, তুই সবাইকে কোথায় পালি কিনা?
এ তা নাই তো হইলু, এর গায়ে তো নেই 1 কেজি গোস্ত, এ খালি গায়ে কি বুঝাইতে চাইছিস শীতকালে?
ওই কথাটাই আমি বোঝাতে চাইছিলাম। এ একটু আগে আমাকে মারার দিন বাঁশ ভাঙছিল, তো বাঁশ দেখছি উকি ভেঙে ফেল দিয়েছে, দিয়ে আবার বাঁশ ছেড়ে দিল।
হ্যাঁ তোরা যেখানে যাবি যা, আমি এত বাড়ি গেলাম, আমাকে জ্বালাইস নে।
আবার রাগ দেখাইছে। এই তুই কিছু বল দিছ।
কি বলবো, ও পাগল তো বাড়ি চলে গেল। সো আমরা যেখানে যাচ্ছিলাম সেখানে যাই।
রস আলা দুই পাগল ছেলেকে ঠেকাই দিগেছে, আজকে একটা বড় সড় সুযোগ, তো ইরা আসছি কই?
এই আমরা তো চোখের সামনে দেরি, আমাদের দেখতে পাচ্ছি না, তুই চোখ কানা হয়ে গেছিস নাকি এই বয়সে?
এই আজকে সেই রস আলা তার দুই পাগল ছেলেকে থুয়ে কোথায় কাজে গেছে, আজকে একটা বড় সড় সুযোগ। সো
এ তুই আবার ঠাকুর সেজে বসে আছিস কেন? জোরে আয়, জোরে চো আয়।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বলছি এই গাছের রস একটা বাকি থাওয়া যাবে না, মানে একদম পুরো চুষি খেয়ে ফেল দেবো।
এই আমি যাবো না ভাই, তোরা যা। ও ছেলে দুটো পাগলা ষাঁড়, মাথায় বুদ্ধি টুদ্ধি নেই, হাতে যা থাকবে তাই দিয়ে মারবে। আমি যাবো না, তোরা যা, আমার ভয় লাগছে।
এই যা হয় হবে, সো তুই গাছে উঠবি, আমরা দুজন পাহারা দেবো। সো।
এত বড় বাগানটা আমি একা ঠেকাবো কি করি? এমএ গেলে এমএ দেখতে পাবো না, এমএ গেলে এমএ দেখতে পাবো না। আমার ভাইটার এখনই হাগা চাপতে হইলো, এমএ কেলি খাচ্ছি, এমএ বাগানও দেখাবে, আমার সঙ্গে কিনাকেও দেখাবে, এমএ দেখে আসি।
এ সবাই উঠে উঠে, ও অম্মে ফানে গেল, ও এক আছে, ভালো হবে, আয় আয় আয়।
হ্যাঁ সামিল, তুই আমাকে পাহারা দে, ও পাগলা আইলি বলিস আমাকে। হ্যাঁ বুঝাই, এই গাছটার রস মিষ্টি হবে, এইটাই ওঠ,
মনে ধরেছি। তাহলে আমি উঠি। হ্যাঁ, তুই চাদর মতো ধর, আমি কাজটা করি।
সাবধান উঠি। হ্যাঁ এ মুজাহিদ, এই পাগলাকে এখানে পাঠালাম জানিস, ও থাকলে এখানে আমাদের ভাগ বাড়বে। তুই ওই পাহাড়টা তাড়াতাড়ি পেরিয়ে নেমে আয়, যে আমরা এই মাঠের ভোগী খাবো, তাড়াতাড়ি আয়।
ওরে শালা, তোমাদের মনে ই আছে, তোমরা দাঁড়াও।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে নিতে, আমাকে নিতে, পড়ে গেলাম, তোর নিতে আমাকে।
এই নাম এবার, তুই নাম, একজনকে ধরতে পারিনি, নাটিরা সালাম করে তুই নাম এবারা।
এই থামলে, তুই আমাকে চুরি বুদ্ধিটা দিলি, তুই গাছ তুই তখন দৌড় মেরে গিয়ে। দাঁড়া, আমি নামছি, তুই দাঁড়া, শুনে দেখছি। এই কি হয়েছে, কি হয়েছে? নামতি বলছে তো নেমে যাই। কি হয়েছে?
কি হয়েছে ভাই? কিছু বলছি না তো? কটা ভাড়া নিয়ে গেছ?
এই ভারী একটা নিয়ে গেছি, কি করবে?
কিছু বলছি না, খাওয়ার পর ভাতটা দিয়ে যাই হোক।